হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে, আর এটা হচ্ছে নাগা চাওমিন। তো এটার জন্য ফার্স্টে আমি নুডলস সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে যে এভাবে বোম্বাই মরিচগুলোকে কেটে নিলাম, তারপর তেলের ভিতরে চিকেনগুলোকে ভালো করে একটু হলুদ আর মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে এগুলাকে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলাকে একটু কষিয়ে নিব, নরম করে নিব। এই পর্যায়ে দিয়ে দেবো বাঁধাকপি ও গাজর। গাজর আর বাঁধাকপিকে ভালো করে মিক্স করে ভালো করে আমি এগুলাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম চাউমিন মশলা। চাউমিন মশলা দেওয়ার পর দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম চাউমিনগুলা। চাউমিনগুলা দেওয়ার পরে হচ্ছে এগুলাকে আমি ভালো করে উল্টে পাল্টে একবারে সুন্দর করে নিব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজের কলি। পেঁয়াজের কলি দিয়ে এগুলাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। তারপর আরেকটা নাগামরিচ আমি ভালো করে কেটে নিলাম। কেটে হচ্ছে যে চাউমিনের উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতার যে ফ্লেভারটা, উফ, আর এত সুন্দর কালার আর এত সুন্দর ফ্লেভারফুল হয়েছে, আমার দেখে খাইতে ইচ্ছে করতেছে। তো কার কার ভালো লাগছে অবশ্যই like, comment, share and subscribe করে দিবা।